আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন এসেছি পৌষ পার্বণ ও ক্রিসমাস উৎসব। যদিও আজকে লাস্ট দিন, চব্বিশে ডিসেম্বর থেকে দু হাজার চব্বিশ থেকে চলছে, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, তার মানে আজকেই লাস্ট দিন। এটা হচ্ছে তোমার লেক টাউনে, লেক টাউনের ঠিক শ্রীভূমি পুজো যেখানে হয় তার ঠিক মেলা প্রাঙ্গণে। খুব সুন্দর লাইট ফাইট দিয়ে সাজিয়েছে চারিদিকে। এদিকে দেখা যায় একবার, এখানে বিভিন্ন রকম স্টলসের দোকান। এখানে আমিনিয়া থেকে শুরু করে Chatterjee caterer, Nabadwip sweets, the urban spice, Bakkhali fish কর্পোরেশনের মাছের বিভিন্ন রকম আইটেম এবং চিকেনের বিভিন্ন রকম আইটেম। লেক টাউন শ্রীভূমি চত্বর এরিয়াটা খুব সুন্দরভাবে সাজায় সাজায় প্রতি বছর। এখানে এই স্বামী বিবেকানন্দের এই মূর্তি এখানে দেখতে পাবেন। এখান থেকে দেখানো শুরু করি কি কি আছে। বিভিন্ন রকম স্টলস বেশ বসছে এখানে। এখানে খুব সুন্দর আলোর কারসাজি। এখানে একটা স্টেজ মতো আছে, এখানে অনুষ্ঠান হবে কিছু, যদিও এখন অনুষ্ঠান শুরু হয়নি, একটু বেলার দিক করে আর একটু সন্ধ্যের পরে এখানে হবে। আলোর পুরো রোশনাই এখানে। ক্রিসমাস আর নিউ ইয়ার উৎসব লেক টাউন শ্রীভূমি প্রাঙ্গণে। ওই দূরে দেখা যায় এখানে watch tower, Lake Town watch tower. চলো দেখি মেলার একটু ওই দিকটা যাই, মানে টু আওয়ার্স উল্টোডাঙার দিকে কি কি আছে দেখি এখানে এদিকটা।
এই দিকটা হচ্ছে মেন এন্ট্রান্স, যেখানে শ্রীভূমি দুর্গাপুজো হয় প্রত্যেক বছর। এখন আমরা যাচ্ছি একটু উল্টো দিকে, I mean উল্টোডাঙার দিকটা যাচ্ছি, দেখি ওইদিকে কোনো স্টল বা কিছু অনুষ্ঠান হচ্ছে কিনা। খুবই ভালো লাগে। রিসেন্ট হলো এই দু তিন দিন হলো খুব ঠান্ডাটা পড়েছে, স্পেশালি একটু উত্তরে হাওয়াটা একটু হাওয়াটা বেশ ভালোই দিচ্ছে এবং তার জন্য ঠান্ডা ঠান্ডাটা বেশি লাগছে। আচ্ছা, এদিকটা দেখে দিই, এদিকটা নানা রকম খেলার পসরার দোকান, আর মেনলি স্পেশালি খাবারের দোকান। এখানে বিভিন্ন রকমের স্টল ওগুলোতেই বসছে। আচ্ছা, এইখানে দেখি কি আছে। এখানে শান্তার একটা দেখতে পাচ্ছি, শান্তার এখানে একটা পুতুল টাইপের, ডল টাইপের এখানে একটা জাস্ট করেছে আর কি, কাঠামো টাইপের। এছাড়া একদিকে পুরোটাই খাবারের স্টল। অনুষ্ঠান হচ্ছে ওই দিকটা, যে দিকটা আমরা আগে ছিলাম, লেক টাউনের দিকগুলো। আর এই দিকটা দেখে দিয়ে দেখিয়ে দিই একবার। এখানে কিছু ওয়ালপেপার্সের দোকান, এখানে ফুচকা, চটপটি এসবের খাবারের দোকান। আচ্ছা, ওই দিকটা দেখি একবার। এখানে দেখতে পাচ্ছি বাচ্চাদের কিছু একটা আছে এদিকে, এটা জাস্ট একটা লাইটের কারসাজি। মেইনলি খাবারের দোকান। এখানে জাস্ট একটা জিনিস যা অবজার্ভ করলাম, পুরোটা এরিয়া জুড়ে মেইনলি খাবারের দোকান এবং কিছু কিছু জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে, হাতের জিনিসপত্র, অর্নামেন্টস, এগুলো। বাকি সুন্দর সুন্দর পুতুল মেলা, এগুলো এগুলোই পাওয়া যায় খুব সুন্দরভাবে। খুব ডিজাইনিংয়ের বাচ্চাদের খেলার জন্য পুতুল, লিট্টি চোখা এখানে পাওয়া যাচ্ছে। আচ্ছা, আরও সামনের দিকে এগোই, কি আছে দেখি। এই দিকটা একটু মেলার মতন আছে, নাগরদোলা দেখতে পাচ্ছি।
আচ্ছা, এখানে দেখে নিই বাচ্চাদের কিছু খেলার আইটেমস এগুলো এখানে আছে। আচ্ছা, ওকে, এবার সামনের দিকে এগোই, আর কি আছে দেখে দিই। বা খুব সুন্দর সুন্দর এখানে পেন্টিং পাওয়া যাচ্ছে। যাদের এগুলো পছন্দ নিশ্চয়ই সংগ্রহ করবেন। মেলায় এলে এগুলোই একটা খুব বিভিন্ন রকম পসরা পাওয়া যাচ্ছে। এই দিকগুলো আরও একটু জমজমাট দেখতে পাচ্ছি। আচ্ছা, এই দিকটা দেখতে পাচ্ছি একটু জমজমাট আছে। এটা হচ্ছে অ্যালকোভ গ্লোরিয়া রেসিডেন্সের ঠিক পাশে। আচ্ছা, এখানে বিভিন্ন রকম পিঠে পুলি, তারপরে বিভিন্ন রকম খাবারের স্টল। এখানে মেনলি খাবারের স্টল, কিন্তু ভেরিয়াস শীতকালীন যে খাবারের যে আইটেমগুলো হয় মেনলি এখানে পাবেন। আচ্ছা, এখানে ভেতরে একটা মেলা হচ্ছে। আচ্ছা, এখানে ভেতরে একটু দেখে নিন, মেনলি ভেতরেই এখানে মেলাটা হচ্ছে। ওকে, আচ্ছা, এখানে আচারের স্টল অনেকেই খোঁজে মেলায়। এখানে অর্নামেন্টস, এখানে বাচ্চাদের খেলার জন্য এখানে বিভিন্ন রকম জিনিস এসছে। ভালো, বেশ সুন্দর সাজানো গোছানো। শীতকালীন যে টয়গুলো হয় বা যে রাইডগুলো হয় সেগুলো অনেকটা এসছে, অনেকগুলো এসছে এখানে, প্রচুর টয় এসছে এখানে। এটা দেখেই বুঝতে পারছি লেক টাউনের এই ক্রিসমাস আর নিউ ইয়ারের যে উৎসবটাতে বাচ্চাদের জন্য, স্পেশালি বাচ্চাদের জন্য বিভিন্ন রকম, এটা ড্রাগন ট্রেন, প্রচুর খেলার সম্ভার এখানে আছে, আপনারা এনজয় করতে পারেন। ছোটদের নাগরদোলা। আচ্ছা, খুব ভালো, ভীষণই ভালো। এখানে নাগরদোলা বড়রা চড়তে পারে, আর এগুলো তো বাচ্চাদের জন্যই বিভিন্ন রকম টয়, জাম্পিং, ভালো। বিভিন্ন রকম চপের আইটেম পাওয়া যাচ্ছে, বিভিন্ন রকম চপের আইটেম, স্পেশালি খাবারের আইটেম পুরো ভর্তি।
ড্রাগন চড়েছিলি?